প্রতীকটা প্রজাপতি প্রতীক পেয়েছি। আমি খুবই সন্তুষ্ট যে এত সুন্দর একটি প্রতীক পেয়েছি, আমার ভালো লেগেছে প্রতীকটা। আমি শম্পা রহমান, কামারখন্দ উপজেলার দশ বছর ভাইস চেয়ারম্যান ছিলাম। আমি সফলতার সাথে, আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে আমার দায়িত্ব আমি পালন করেছি। আমি এবার যেন কামারখন্দবাসীর কাছে আবারও ভোট চাই, বিনীতভাবে অনুরোধ রইল কামারখন্দবাসীর কাছে, আমি যেন বিজয় হয়ে আমি কামারখন্দ মানুষের পাশে থাকতে পারি। আমি এবার হলে কামারখন্দ যে মাদক মুক্ত কামারখন্দ হবে, বাল্য বিবাহ মুক্ত, ইভটিজিং দূরীকরণ এবং নারীর দক্ষতা ভিত্তিক বিভিন্ন প্রশিক্ষণ আমি করাবো। আমি শম্পা রহমান, কামারখন্দ উপজেলার দশ বছর ভাইস চেয়ারম্যান ছিলাম। আমি সফলতার সাথে, আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে আমার দায়িত্ব আমি পালন করেছি। আমি এবার যেন কামারখন্দবাসীর কাছে আবারও ভোট চাই, বিনীতভাবে অনুরোধ রইল কামারখন্দবাসীর কাছে, আমি যেন বিজয় হয়ে আমি কামারখন্দ মানুষের পাশে থাকতে পারি এবং তাদের কাছে থেকে কাজ করতে পারি, কামারখন্দের উন্নয়ন করতে পারি। আমার প্রতীকটা প্রজাপতি প্রতীক পেয়েছি। আমি খুবই সন্তুষ্ট যে এত সুন্দর একটি প্রতীক পেয়েছি, আমার ভালো লেগেছে প্রতীকটা।
বন্ধু কিন্তু বাড়াইছে প্রজাপতি।
কালি প্রজাপতি।